ঘড়িতে বাজে এখন 4:10, মাত্র 2 ঘন্টা ঘুমিয়ে উঠে পড়লাম, কারণ যাওয়ার আছে গঙ্গাসাগরে। ফ্রেশ হয়ে জামা কাপড় পরে নিয়েছি, স্নান করিনি, ওখানে পৌঁছে হোটেলে গিয়ে স্নান টান করে ফ্রেশ হবো। আমরা একদিন থাকবো ওখানে, আমার সাথে দিদা আর মাসি যাচ্ছে। বাইরে দেখো এখনও সূর্যের আলো ফোটেনি, আর আজকে ছিল হচ্ছে শিবরাত্রি মানে শনিবার। কমপ্লেক্সের সামনে যে মন্দিরটা রয়েছে ওটা কত সুন্দর করে সাজানো রয়েছে। সামনে হেঁটে যাচ্ছি টোটো স্ট্যান্ডের দিকে, সামনে একটা টোটো দেখতে পেয়েছি, দিদার মাসিকে বললাম জোরে জোরে হাঁটো, ওই টোটোটা বেরিয়ে গেলে হয়ে গেল। তারপর আমরা টোটো ধরে নিলাম আর পৌঁছে গেলাম বারাসাত স্টেশনে। স্টেশনের পাশেই ফুলের মার্কেট বসে, দেখো কত জমজমাট এই সকালবেলা। এই যে পৌঁছে গেছি, তো আমাকে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাটার জন্য। ওখান থেকে একেবারে ডায়মন্ড হারবারের টিকিট কেটে নিলাম, যেটার ভাড়া নিল 25 টাকা করে পার পারসন। তারপর আমরা ট্রেন ধরে নিলাম, স্টেশন থেকে ছেড়েও দিল। আর এই অন্ধকার রাস্তা দিয়ে যেতে যেতে যখন সূর্যের আলো ফুটলো তখন আমরা পৌঁছে গেলাম হচ্ছে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা থেকে আমরা ডায়মন্ড হারবারের ট্রেন ধরবো।
অন্যান্য সময় কাজের জন্য এই শিয়ালদা স্টেশনে আসতে হয়, এখান থেকে বিভিন্ন রুটে আমি যাতায়াত করি, বাট আজকে খুব ভালো লাগছিল কারণ আজকে যাচ্ছি আমি হচ্ছে ঘুরতে। ডায়মন্ড হারবারের ট্রেন ছিল 6:55-তে, এটা হচ্ছে আগের ট্রেন ছিল যেটা 15 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়েছিল। আমরা ওই কাছাকাছি গিয়ে খাবারের জন্য ভেজ স্যান্ডউইচ উঠিয়ে নিলাম। মাসির সকালবেলা চা লাগবেই লাগবে, তো মাসি এখান থেকে চা খেলো। আর চা খাওয়ার পর মাসির মুখে স্মাইলটা জাস্ট দেখো, কারণ আমার মাসি হচ্ছে চা পাগল লোক, তো সকালবেলা ঘুম থেকে উঠে চা লাগবেই লাগবে।
কি বলছো বলো?
স্টেশনে পৌঁছে আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হলো না, 21 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল ডায়মন্ড হারবার লোকাল। এখানে মাসির চা খাওয়া শেষ হলে আমরা উঠে পড়লাম হচ্ছে ট্রেনের মধ্যে। লেডিস কম্পার্টমেন্টে উঠেছিলাম, ট্রেন পুরো খালি ছিল, তো অনেকগুলো জায়গা চেঞ্জ করে করে ফাইনালি এই জায়গাটাতে এসে বসার চেষ্টা করলাম। জানলা খোলার চেষ্টা করছিলাম, খুললো না। তারপরে মাসিকে দিয়ে খোলানোর চেষ্টা করলাম অ্যান্ড বুঝতে পারলাম যে জানলাটার জানলা খারাপ রয়েছে। তারপরে আমরা একটা অন্য জায়গায় গিয়ে জানলা খুলে বসে পড়লাম অ্যান্ড আস্তে আস্তে বাইরের এরকম প্রাকৃতিক সৌন্দর্য সকালবেলা দেখতে দেখতে পৌঁছে গেলাম বারুইপুর জংশনে। যেই কিছুটা রাস্তা পেরোলাম, জানলা থেকে ভিউ পুরো চেঞ্জ হয়ে গেল। ছবিতে যেরকম আঁকা থাকে গাছ, মাঠ, জল, সানফ্লাওয়ারের ক্ষেত, এত সুন্দর লাগছিল দেখতে। এই করতে করতে আমরা ডায়মন্ড হারবারে পৌঁছে গেলাম। স্টেশন থেকে বাইরে বেরিয়ে একটা টোটো নিয়ে নিলাম, 10 টাকা করে নেবে বললো জেটি পর্যন্ত যাওয়ার জন্য। তিনজনে মিলে বসে পড়লাম অ্যান্ড এখানে রাস্তাটা দেখলাম প্রচণ্ড ক্রাউড, কারণ ডায়মন্ড হারবার অবভিয়াসলি। তারপর আমাদের টোটো আমাদের তিনজনকে নিয়েই ছেড়ে দিল। 10 টাকা করে ভাড়া নিয়েছিল জেটি অবধি পৌঁছানোর জন্য। খানিকক্ষণ রাস্তা পৌঁছানোর পর আমরা দেখতে পেলাম গঙ্গা, আর গঙ্গা দেখলেই আমার এত ভালো লাগে। কলেজ লাইফেও কী করতাম জানো তো, সব গিয়ে গিয়ে গঙ্গার ধারে বসে থাকতাম, আমাদের আড্ডা মারার জায়গাই ছিল হচ্ছে গঙ্গার ধার। তারপরে এখানে পৌঁছে গেলাম, এই দেখো ডায়মন্ড হারবার জেটি, আর এখান থেকে দাঁড়িয়ে দেখতে পেলাম আমরা যে ক্রুজে যাব সেই ক্রুজটাকে। এটা আমার ফার্স্ট ক্রুজ না, এর আগে আমি গোয়াতে ক্রুজে গেছি, বাট এই ক্রুজে কিন্তু চড়ার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। অনলাইনে টিকিট কেটেছিলাম, 500 টাকা করে নিয়েছিল। দুটো ক্লাস ছিল, একটা ইকোনমি একটা প্রিমিয়াম, বাট আমি যে সময় কেটেছি ওই টাইমে প্রিমিয়াম ক্লাসে অ্যাভেলেবেল ছিল না, যার জন্য আমাকে ইকোনমি কাটতে হয়েছিল। তারপর একদম ডট 9টার সময় গেট খুলে গেল ভেতরে বোর্ডিং করার জন্য।
আমরা তিনজনে মিলে গেলাম আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, সকালের এই রোদটা এত মিষ্টি লাগছিল গায়ে। আর এই ছিল হচ্ছে চারিদিকের নাজারা। মাসি আর দিদাও ছিল খুব এক্সাইটেড। ক্রুজের সামনে দাঁড় করিয়ে কয়েকটা ফটো সেশন হয়ে গেল আমাদের। তারপর বললাম চলো ভেতরে গিয়ে বসা যাক। আর একদম সব কিছু রাইট টাইমে আজকে ছিল, কোথাও গিয়ে আমাদের বেশিটা টাইম ওয়েট করতে হয়নি। আমরা যখন জেটিতে পৌঁছলাম, জেটির অপোজিটে রয়েছে ওয়াশরুম, তোমরা চাইলে ওখান থেকে গিয়ে কারোর যদি ওয়াশরুমে যাওয়ার দরকার থাকে, কোনো কাজ করার দরকার থাকে, সেখান থেকে করে আসতে পারবে। ওখানে দিদা আর মাসি গেছিলো, আমি দাঁড়িয়েছিলাম। তারপর আমরা ভেতরে এন্ট্রি নিয়ে নিলাম। তো আমাদের সিট নাম্বার ছিল হচ্ছে 101, 2, 3, 4। তো 101, 2, 3টা আমাদের ছিল, 4টা ছিল উইন্ডো সিট, ওটা অন্য একজনের ছিল। তো আমি বুঝতে ভুল করেছিলাম, মাসি গিয়ে করে জানলার পাশেই বসে পড়েছিল, যেটা কিনা আমিই বলেছিলাম। একদিকে ছিল 3টে করে সিট, একদিকে ছিল 4টে, আর ওপরে ছিল অনেক লাইফ জ্যাকেট। তারপরে যাই হোক, উনি এসে আমাদেরকে বললো যে আমার জানলার ধারে সিটটা রয়েছে, দেন আমরা সরে গেলাম। কিন্তু কপাল যখন ভালো হয় তখন কিন্তু জানলার সিট পেয়ে যাওয়াই যায়। সেটা কীভাবে পরে বলছি। যে ভেজ স্যান্ডউইচটা তুলেছিলাম সেটা আমরা বসে খেয়ে নিলাম, কারণ খিদে পেয়ে গেছিলো, অনেকটা জার্নি করে এসেছিলাম। আর সকাল থেকে এতটা রাস্তা আসার পর অবভিয়াসলি খিদে তো পাবেই। তারপরে এখানে একদম 9:30টার সময়তেই ছেড়ে দিল আর গঙ্গা দেখতে স্টার্ট করলাম। তো আমি এর জানলা ওর জানলা থেকে উকি মেরে মেরে দেখছিলাম, কারণ জানলার ধারে সিট তো পাইনি। দিদার মাসি জবা দেখতে পাচ্ছিলো, আমি একবার এদিক থেকে তাকাচ্ছিলাম, একবার ওই দিক থেকে তাকাচ্ছিলাম। অ্যান্ড দেখো দিদার মাসি কীভাবে গঙ্গা দেখছে।
কেমন লাগছে? বেলুন নিয়ে তুলবা? আমি বোঝাতে বোঝাতে পাগল হয়ে যাচ্ছি যে কোন অ্যাঙ্গেলে ধরতে হবে। মাসি বলছে বোঝালে হবে না, যেরকম ধরবো সেরকম তুলবি। তারপর ডিমান্ড ভালো ফটো তুলতে হবে। আমি বলছি বেলুনটাকে একটু এইখানে তোলো, এখানে তুললে দিদা এমন তুলছে কি মাসির মুখ ঢেকে যাচ্ছে। আমি বললাম এইখানটা নাও, হ্যাঁ হ্যাঁ, ও কালো আসলে চলবে না।
এই 4 সিটার চেয়ারগুলোতে না অ্যাকচুয়ালি 5জন করে বসা যায়। তো যিনি উইন্ডো সিটে বসেছিলেন তার বাড়ির লোক ছিল এদিক ওদিক ছড়িয়ে, তো উনি আগের সিটে চলে গেছিলেন, যেটা 4 সিটে কিন্তু 5জন মিলেই বসেছিল। আর যে ইয়েলো বেলুনটা দেখালাম ওটা সিলিংয়ের ডেকোরেশন থেকে হঠাৎ করে খুলে পড়েছিল, আর ওটাকে নিয়ে আমরা কত মজাটাই না করলাম। আর বাইরের নাজারা কিছুটা এরকম ছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল, খুব ঢেউ ছিল যেন মাঝ সমুদ্রে। আর এখানে আমরা পরে চা নিলাম, চা খেতে খেতে অ্যানাউন্স হলো কি ডেকে যাওয়ার জন্য পারমিশন দেওয়া হচ্ছে। আর যেই বলা সেই সব লোক হুড়মুড় করে গিয়ে ওখানটাতে দাঁড়িয়ে ভিড় করে জটলা করে ওখানে রীতিমতো ঝগড়াঝাটি হচ্ছিলো, কারণ ডেকে একটা মিনিমাম ক্যাপাসিটির লোকই উঠতে পারবে, কিন্তু প্রথমে যারা উঠে গেছিলো তারা আর কেউ নামতে চাইছিল না। ওখানে জটলা বেঁধে সবাই দাঁড়িয়েছিল কি ওপরের লোক কখন নিচে নামবে, তারপরে আবার বাকি লোক উঠতে পারবে। তো আমি ওয়েট করছিলাম কি ফাঁকা হয়ে যাক তারপরে উঠবো, তারপর উঠবো। এই করতে করতে হঠাৎ করে দেখি 11টা বেজে গেছে, 11:30টায় আমরা গঙ্গাসাগর পৌঁছে যাবো। তো তারপরে গিয়ে আমরাও লাইন দিলাম।
অনেকক্ষণ লাইন দেওয়ার পর জায়গা পেলাম এখানে ওঠার জন্য। তো প্রথমে এসেছিলাম আমি আর মাসি। তো মাসিকে বললাম যে চলো এখানটা দেখে নিই, তারপর আমি দিদাকে নিয়ে আসবো। তো এখানে চেয়ার ছিল শেডের নিচে বসার জন্য, আর কিছুটা ওপেন স্পেস ছিল। চেয়ারে তো বসার জায়গা পাওয়া যাবে না, তো এই বেঞ্চ টাইপ যেটা ওপেন স্পেসে ছিল, মাসিকে বললাম ওইখানটাতে গিয়ে বসে পড়ো। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো। আমি নিচে দাঁড়িয়ে ভাবছিলাম এত রোদে ওপরে কী করে মানুষজন বসে আছে, কিন্তু যখন আমি নিজে ওপরে এলাম দেখলাম যে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে এই রোদটা গায়েই লাগছে না, অনেকক্ষণ বসে থাকা যায়। বাট আমরা বেশিক্ষণ বসিনি, 5 থেকে 7 মিনিট বসেছি, জাস্ট একটু হাওয়া খেলাম ওপরে মাসি আর আমি বসে। আর এখানে সবাই মিলে যাচ্ছিল, সব একসাথে গঙ্গাসাগরে সবাই মজা করছিল, কেউ কেউ গ্রুপে এসেছিলো, একটা আন্টিদের গ্রুপে এসেছিলো, তাদের আমি অনেক ফটো টটো তুলে দিয়েছি। তারপরে আমরা ভাবলাম যে না, আমরা নিচে নামলে অন্যরা উঠতে পারবে। তো তারপর যাওয়ার সময় এখানে ছিল হচ্ছে কেবিনের মেন পার্ট। তো এখানে পারমিশন নিয়ে ঢুকতে হয়, আমি পারমিশন নিলাম। তো এখানে ঢুকে দেখলাম যে অ্যাকচুয়ালি এই জায়গাটা দেখতে কীরকম হয়। আমি কখনো দেখিনি এরকম সামনের পার্টটা, বাট দেখে খুবই ভালো লাগলো। তারপরে গিয়ে আবার দিদাকে নিয়ে লাইন দিয়ে এলাম, সেই লাইন দিতে আরও 10 মিনিট টাইম লেগেছে। দিদা আর মাসি তো খুব এনজয় করেছে। এই সমস্ত দেখতে দেখতে আমরা 11:30টার সময় পৌঁছে গেলাম হচ্ছে গঙ্গাসাগরের কচুবেড়িয়া ঘাটে। এটা ফার্স্ট টাইম দেখছি, ভিডিওতে অনেকবার দেখেছি। ও হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছিলাম, এই পাখিগুলোর নাম কি আমি জানি না, বাট কি সুন্দর উড়ছিল, আবার মাঝে মাঝে জলের মধ্যে দেখো কি সুন্দর করে ভেসে রয়েছিল।
খাবার দিলে পাখিগুলো কিন্তু আবার খাবারও খাচ্ছিল। ফাইনালি আমরা এখানে নেমে গেলাম। আর এখানে আমরা প্রচুর ফটো সেশন করেছি, যেগুলো তোমরা ইনস্টাগ্রামে গেলে দেখতে পাবে। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্লাস স্ক্রিনেও মেনশন করে দিলাম, তোমরা গিয়ে অবশ্যই চেক করো। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর অনেকেই আছে যারা গঙ্গাসাগর ওয়ান ডে ট্রিপ করে, মানে এই ক্রুজে করে আসে, এই ক্রুজে করেই আবার ফেরত চলে যায়। তো সন্ধ্যাবেলা যে ক্রুজটা যাবে সেটা টাইমিং ছিল হচ্ছে 6টার সময় বোর্ডিং, তো 5টার মধ্যে সবাইকে চলে আসতে বলছিলাম। 6:30টার সময় বোর্ডিং টোর্ডিং কমপ্লিট করে এখান থেকে ছেড়ে দেবে। সেম এই কচুবেড়িয়া ঘাট থেকেই ছাড়বে। তো আমরা সবাই মিলে ঘাট থেকে বেরিয়ে বাইরে গেলাম। অ্যান্ড বাইরে রয়েছে হচ্ছে গাড়ি। এখান থেকে 1 ঘন্টা লাগে সাগর যেতে। ম্যাজিক গাড়ি রয়েছে, টোটো রয়েছে, অটো রয়েছে, বাস রয়েছে। সবার ভাড়া আলাদা আলাদা। যদি রিজার্ভ করে কেউ ম্যাজিক গাড়িতে বা টোটোতে যেতে চায় তাহলে ভাড়া 700 থেকে 1000 টাকার মতো পড়ে। এক একজন এক এক রকম ভাড়া বলছিল। আমরা শেয়ার ম্যাজিক গাড়ি করেছিলাম, যেখানে 6 জন পেছনে, চারজন চারজন আর সামনে দুজন করে বসায়। ভাড়া নেয় হচ্ছে 60 টাকা আর বাস ভাড়া হচ্ছে 40 টাকা। তো ফর্চুনেটলি সামনে আমি একাই বসেছিলাম, আমার পাশে আর কেউ এসে বসেনি। আর পেছন দিকে বসেছিল হচ্ছে 6 জন প্লাস 4 জন 10 জন মতো, সামনে আমাকে নিয়ে 11 জন। 1 ঘন্টা রাস্তা পেরিয়ে আমরা চলে গেলাম হচ্ছে হোটেলে। 1টা বাজতে 5 মিনিট দেখতে পাচ্ছ, এইখানটাতে আমরা নেমে গেছিলাম। এটা সাগর থেকে একটু দূরে, 4 কিলোমিটার মতো। তো আমি এই হোটেলটা বুক করেছিলাম। এটা আগে অঞ্জনা ভবন বোধহয় এই নামে পরিচিত ছিল। এটা একটা বিয়ে বাড়ি ছিল, এখন এটা একটা রিসর্ট করে দিয়েছে। হোটেলটার নাম হচ্ছে গঙ্গাসাগর হোটেল অ্যান্ড রিসর্ট। ঢোকার সাথে সাথে আমাদেরকে welcome drink দিল, সেটা ছিল আমপানা। আমি এখানে ফর্মালিটিসগুলো কমপ্লিট করলাম। গঙ্গাসাগর রিসর্ট অ্যান্ড হোটেলটা আমি অনলাইন বুক করি এবং 4 কিলোমিটার দূরে আমি জানতাম, কিন্তু তাও আমি সাগর পাড়ে কোনো হোটেল বা লজ বুক করিনি এই কারণেই, কারণ আমি যে সমস্ত ভিডিওগুলো দেখছিলাম বিছানাপত্র খুব
নোংরা ছিল, ঘরগুলো একটু স্যাঁতস্যাঁতে টাইপের ছিল, আর তার সাথে বাথরুমগুলো অতটা ক্লিন ছিল না। গভর্নমেন্টের একটা থাকার জায়গা রয়েছে সাগরের একদম পাশে, সেইটা 2-3 মাস আগেই বুক হয়ে যায়। সেইখানে কিন্তু থাকার জায়গা যদি কেউ থাকতে চাও খুব ভালো, এরকম ভালো হোটেল, তোমরা ওখানে ভালো বিছানা পেয়ে যাবে, ভালো ওয়াশরুম পেয়ে যাবে। কিন্তু আমি ওটা পাইনি, যেহেতু আমি অনেক লেটে বুক করেছি, তাই ওই জন্য আমি এটা দূরে বুক করেছিলাম। কোনো অসুবিধা নেই যাতায়াতে, সেটা আমি তোমাদেরকে পরে বলে দেবো। রুম ট্যুর একটু দিয়ে দিলাম তোমাদেরকে। আর এই দেখো এটা হচ্ছে ওয়াশরুম। কেন জানি না আমি যখনই কোনো জায়গায় ঘুরতে যাই, তোমরা যারা আমার ভিডিও রেগুলারলি দেখো দেখে থাকবে যে আমি যখন কোনো জায়গায় ঘুরতে যাই তখন সেখানে কোনো নতুন হোটেলে গিয়েই উঠি প্রতিবার। আর এবারেও আমার সাথে কিন্তু সেম হলো, বাট হোটেলটা খুবই ভালো।
তো এখানে
এখানে না একটা ছোট ফ্রিজও দেওয়া ছিল, যেটাকে আমি খোলার চেষ্টা করছিলাম অ্যান্ড খুলতে পারছিলাম না। ফ্রিজটা খুলে দেখলাম এটা কোনো কানেকশান নেই, আর ফ্রিজটা একেবারেই নতুন। বাইরে ছিল এটা হচ্ছে ভিউ, একটা পুকুর ছিল সামনে, কারোর বাড়ির পুকুর এটা। আর এটা হচ্ছে রোডটা যেটাতে দিয়ে আমরা ঢুকলাম। ঢোকার ভিডিও আমি তোমাদেরকে পরে আবার যখন বাইরে যাব তখন তোমাদেরকে দেখাবো। আপাতত আমি এখানে জানলাটা বন্ধ করি। আর আমাদের পেয়ে গেছিলো হচ্ছে প্রচণ্ড রকমভাবে খিদে, আর এতটা জার্নি করে এসে সত্যি কথা বলতে ক্রুজের জার্নিটা এত ভালো ছিল কি ওখানে আমাদের কোনো কষ্ট হয়নি, কিন্তু এই ম্যাজিক গাড়িতে 1 ঘন্টা আসতে গিয়ে আমাদের কষ্ট হয়ে গেছে। আর দেখো এখানে ক্যাবার্ডও ছিল, ওখানে বাথ টাওয়াল দেওয়া ছিল, নিচেও এরকম জায়গা ছিল। তো রুমটা আমাদের খুবই ভালো লেগেছিলো, আর বেডটা এত বড় ছিল কি আমাদের তিনজনে আরামসে ধরে যাবে বলে আমরা ভেবে নিয়েছিলাম। নাহলে ভেবেছিলাম যে আমরা একটা এক্সট্রা বেড নিয়ে নেব, কিন্তু আমরা তিনজনেই সরু সরু মানুষ, মানে আমার থেকে তো বাকি দুজন আরও সরু, তো কোনো অসুবিধা হয়নি।
লাঞ্চে
নিয়েছিলাম ফিশ থালি, ভাত, ঝুড়ি আলু ভাজা, শসা, লেবু, লঙ্কা, পেঁয়াজ, ডাল, ফুলকপি পনিরের তরকারি আর কাতলা মাছ নিয়েছিলাম। খাবার অসাধারণ ছিল টেস্টে, মানে ভীষণ ভালো। আমের চাটনি দিয়েছিল যেটা কিনা টক টক ছিল, আর তার সাথে পাঁপড় চাটনি, এরকমই আমার খুব ভালো লাগে।
সবারই
ঘুম পাচ্ছিলো অত সকালে ওঠার জন্য, তো আমরা একটা ঘুম দিলাম। অ্যান্ড 4টের সময় আমার মাসি তুলে দিয়েছে, কারণ আমার মাসির খেতে ইচ্ছা হচ্ছে চা। 4টের সময় মাসি রোজ বাড়িতে চা খায়। আমি 4:30 অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিলাম, তো 2 ঘন্টা রাত্রিবেলা ঘুমিয়েছি আর 2 ঘন্টা দুপুরবেলা ঘুমিয়েছি, 4 ঘন্টার ঘুম হয়েছে। 4:30-এর সময় আমরা বেরোলাম। এই যে গঙ্গাসাগর হোটেল অ্যান্ড রিসোর্ট, এটা হচ্ছে এন্ট্রান্সটা। এর বাইরে থেকে সাগরে যাওয়ার জন্য তুমি টোটো পেয়ে যাবে। এই রাস্তার মুখটাতে দাঁড়ালে রানিংয়ে প্রচুর টোটো থাকে, 20 টাকা 30 টাকা, এক এক টোটো এক এক রকম ভাড়া নেয়। রাতের বেলায় এই রিসর্টটা দেখতে এত সুন্দর লাগে, সেটা আমি পরের দিনের ভ্লগে তোমাদেরকে দেখাবো। মাসি আর দিদা দাঁড়িয়ে ছিল এখানে টোটোর জন্য ওয়েট করছিল। তারপর আমরা 5 মিনিট দাঁড়াতেই টোটো পেয়ে যাই। অ্যান্ড এই টোটোর ভাড়া নিয়েছিল তিনজনের জন্য 60 টাকা, মানে জন প্রতি 20 টাকা করে। রাস্তা ভীষণ ভালো। আর এটা দেখো কচুবেড়িয়া থেকে তুমি যদি বাসে করে ম্যাজিকে করে আসো, এটা হচ্ছে বাস স্ট্যান্ড, বাসগুলো এখানে দাঁড়িয়ে যায়, ম্যাজিক গাড়িও এখানে দাঁড়ায়, টোটো এখানে দাঁড়ায়। যদি কেউ সাগর পর্যন্ত যেতে চায় বা পার্টিকুলার কোনো হোটেল বা লজ পর্যন্ত যেতে চায়, সেখানেও কিন্তু পৌঁছে দেয়। আমি ফাইনালি টোটো থেকে নেমে সাগর দেখতে পাবো এটাই ভাবছিলাম। আচ্ছা, এখানে অনেকগুলো রাস্তা আছে ওই সাগর পাড়ে যাওয়ার জন্য, তো দাদা আমাদের একটা রাস্তা দিয়ে নিয়ে গেল। অ্যান্ড এই ফাইনালি সাগর দেখে আমার ভীষণ ভালো লাগলো। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। মনে হয় এতটা দূরে আসতে হয় বলেই গঙ্গাসাগর একবারই বলা হয়। আমি জানি না আগে আর কখনো আসবো কিনা, বাট দিদা আর মাসিকে নিয়ে এই যে আসতে পেরেছি এটার জন্য আমার খুবই ভালো লাগছে।
আমি এখানে হাঁটছিলাম, সানসেট হওয়ার টাইম হয়ে এসেছিলো, পড়ন্ত বিকেল, এত সুন্দর লাগছিল। এই সময়ও প্রচুর মানুষজন ছিল যারা গঙ্গা স্নান করছিল অ্যান্ড গঙ্গার পাড়েই পুজো হচ্ছিল। ফটোগ্রাফার দাদা দাঁড়িয়েছিল, কারো যদি ফটো তোলার দরকার হয় ইনস্ট্যান্ট ফটো তুলে দেবে। এখন সবাই তো মোবাইল নিয়ে যায়, মোবাইলে একজন ধরে থাকে, দুজন স্নান করে, যেটা আমরাও করেছি অ্যান্ড ওইভাবে ফটো টটো তোলা হয়ে যায়। দিদা কি খুশি দেখো সমুদ্রের জলে পা দিয়ে। এখানে দিদা আর মাসি দুজন মিলে দাঁড়িয়ে ফুল এনজয় করছিল।
মজা, ভিজে গেছে।
মজা। হ্যাঁ,
সমুদ্রে চান বেশি মজা লাগবে।
কালকে সকালে করো, চান করো।
না এখন না বাবা, এখন ঠান্ডা লেগে যাবে। সমুদ্রে চান।
দিদা আর মাসি সমুদ্র দেখে যতটা না আনন্দ পাচ্ছিল, তার থেকেও বেশি আনন্দ পাচ্ছিলাম আমি দিদা আর মাসির আনন্দ দেখে। লাইফে আর কী আছে বলো, ছোট্টখাট্ট কোনো জিনিস যদি বাড়ির লোকেদের মুখে একটু হাসি ফোটাতে পারে, তার থেকে বেশি আনন্দের জিনিস আর কিছুই হয় না। সানসেট হচ্ছিলো, আমি গিয়ে সমুদ্রের জলে একটু পা ভেজালাম। বাবাইও গেছে সমুদ্রে, বাবাই গেছে হচ্ছে মন্দারমণি, এখান থেকে খুব একটা বেশি দূর হবে না, হয়তো কাছেই। আর যতগুলো ভিডিওতে তোমরা আমাকে দেখতে পাবে, এই সব ক্লিপসগুলো নিয়েছে কিন্তু আমার মাসি। তো আমি এই পুরো ট্রিপে মাসিকে ফটো তোলা আর ভিডিও তোলা বোধহয় অনেকটা পরিমাণ শিখিয়ে দিতে পেরেছি। তারপর তিনজনে মিলে দাঁড়িয়ে আমরা সমুদ্রের জলে পা ভেজালাম অনেকক্ষণ ধরে। এখান থেকে উঠতেই দেখলাম যে গঙ্গা মাকে রাখা রয়েছে আর উনি একটা মাছের হুইলের ওপর বসে রয়েছে। মুখটা এত সুন্দর, চোখ দুটো এত মায়া মায়া, ভীষণ ভালো লাগলো দেখে। তোমরাও দেখো এখানে চোখ দুটো এত সুন্দর লাগছে। তারপর এখানে দাঁড়িয়ে আমরা প্রণাম টনাম সেরে চলে গেলাম হচ্ছে চা খেতে, কারণ আমার মাসি চা ছাড়া চলতেই পারে না। আমি আর দিদা নিলাম হচ্ছে লিকার চা, মাসির দুধ চা তৈরি হচ্ছিল, তো মাসি ছিল হচ্ছে বসে। তারপর আমরা ওখানে আশপাশের দোকানগুলোতে গেলাম, যাওয়াতেই আমার চোখে পড়লো নন্দী। এত কিউট ছিল, এইগুলোর দাম বলছিল হচ্ছে 90 টাকা করে, আমরা পেয়েছি 80 টাকাতে। দু তিনটে আরও দোকানে জিজ্ঞেস করেছি যেখানে 120-30 টাকা করে বলছিল। শাক ছিল, সিঁদুর কৌটো ছিল, অনেক জিনিসপত্র ছিল টুকটাক এখান থেকে শপিং করার মতো। আমরাও এখান থেকে টুকটাক টুকটাক কিছু শপিং সেরে নিয়েছি প্রথম দিনে, যেগুলো আমি তোমাদেরকে অন্য কোনো একটা ভ্লগে দেখিয়ে দেবো। আর আমার এই ট্রিপের যা যা ইনফরমেশান আমার কাছে ছিল আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আজকে ভ্লগটা এই পর্যন্তই রাখছি, এরপর কন্টিনিউ হয়েছে কিন্তু সেটা আর আজকে ভ্লগে দেখাচ্ছি না, ওটা যাবে হচ্ছে কালকের ভ্লগে। তো কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো বন্ধুবান্ধবীদের সাথে, আত্মীয় পরিজনের সাথে। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। বাই।